আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। এবার চশমা ছাড়াই থ্রিডি দেখা যাবে। অনলাইনে প্রযুক্ত শিক্ষা নিয়ে দেশে প্রথমবারের মতো থ্রিডি সফটওয়্যার তৈরি করলেন দিনাজপুরের তরুণ শিক্ষার্থী রনি। এই সফটওয়্যারের মাধ্যমে থ্রিডি টেলিভিশন এবং থ্রিডি চশমা ছাড়াই যে কোনো বস্তুর ত্রিমাত্রিক ছবি দেখা যাবে। শুধুমাত্র যুক্তরাষ্ট্রে থাকা এই প্রযুক্তিকে দেশে পূর্ণরূপ দিতে সরকারের সহায়তা চেয়েছেন লন্ডন ইউনিভার্সিটির এই অনলাইন শিক্ষার্থী। থ্রিডি বলতেই মনে আসে বিশেষ টেলিভিশন আর বিশেষ ধরনের চশমা, কিন্তু এসব ছাড়াই ত্রিমাত্রিক ছবি দেখার সফটওয়্যার তৈরি করেছেন দিনাজপুরের বালুবাড়ি এলাকার মুকারাম হোসেন রনি। রনির এই সফটওয়্যার ব্যবহার করে কম্পিউটার, ইলেকট্রনিক ডিভাইস সহ খালি চোখে দেখা যাবে যে কোনো বস্তুর থ্রি ডাইমেনশন ছবি। আর এটি তৈরি হয়েছে থ্রিডি ব্লোরে অ্যানিমেশন প্রযুক্তি দিয়ে। শুধুমাত্র আমেরিকাতেই এই প্রযুক্তি আছে বলে জানান রনি। যারা চোখের সমস্যায় ভুগছেন কিংবা যাদের চোখে অপারেশন হয়েছে তারা থ্রিডি চশমা ব্যবহার করতে পারেন না। রনির এই সফটওয়্যারে তারা পাবেন থ্রি ডাইমেনশন দেখার আনন্দ। রনির বানানো এই সফটওয়্যার এর ছবি দেখে বিশেষজ্ঞরা বলছেন, উন্নত বিশ্বে এই প্রযুক্তি থাকলেও বাংলাদেশে এই ধরনের কাজ এটাই প্রথম। রনির বাবা মা জানান, সন্তানরা লেখাপড়া শিখে দেশের জন্য কিছু করবে, তারা সবসময় এমনটাই চাইতেন। অনলাইনে লন্ডন ইউনিভার্সিটির কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগে পড়াশোনা করছেন রনি। এশিয়া মহাদেশ যখন টুডির জগতে, তখন সারা বিশ্বকে এগিয়ে যেতে দেখেই থ্রিডির চিন্তা মাথায় আসে রনির। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।